কুম্ভ রাশির বন্ধুদের এখন চোখে আর অশ্রু আটকে রাখতে পারবে না। এই খবর শুনে চোখ ভরে যাবে। জীবনে এমন হুলস্থুল শুরু হবে যা তোমার রাতের ঘুম উড়িয়ে দেবে, আর তোমার আগের মতো জীবন আর থাকবে না। দ্রুত দেখো। নমস্কার বন্ধুদের, জয় মাতাদি, জয় মা ভবানী। বন্ধুদের, আমরা সবাই তোমাদের হাত জোড়ে স্বাগত জানাই এই ইউটিউব চ্যানেলের একটা বিশেষ ভিডিওতে। বন্ধুদের, তোমরা মিথ্যা বলবে না কেমন? যদি তুমি তোমার সুখ আমাদের বলো তাহলে সেটা আরও বাড়বে। খেয়াল রেখো, যদি তুমি তোমার কষ্ট আমাদের বলো সেটা শেষ হয়ে যাবে। তাই কমেন্টে অবশ্যই জানাও। হ্যাঁ বন্ধুদের, আগামী দুই দিনের মধ্যে তোমার কান ধরে এমন একটা খবর আসবে যা হঠাৎ তোমার চোখে চোখে এক এক করে অশ্রু এনে দেবে। তুমি এই অশ্রু থামাতে পারবে না, কারণ বন্ধু, তোমার অপেক্ষা শেষ হতে চলেছে। তুমি যে ঘটনার দিকে তাকিয়েছিলে, একটা আশা করেছিলে যে একদিন আমার সাথেও কিছু বড় ঘটবে, আমিও আমার জীবনে সেই সুখ খবর পাব যা আমাদের দুঃখ দূর করবে। তো এক কথায় বুঝে নাও, তোমার সাথেই এমন একটা হইচই হতে চলেছে। আর বন্ধু, এই ভিডিওটা একদমই এড়িয়ে যেও না, কারণ এটা বিশেষ করে খুব পরিশ্রম আর ঈশ্বরের আশীর্বাদে এটা তৈরি হয়েছে। যার খবর তোমরা মনোযোগ দিয়ে শুনবে, আমি নিশ্চিত বলতে পারি তোমার শরীরের এক একটা চুল কেউ যেন দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, কারণ এখন তোমার ঈশ্বরের কাছে তোমার দুঃখ শোনানোর দরকার নেই, বরং এখন তিনি নিজেরাই তোমার চিন্তা বুঝে নেবেন। যে যে সময় তুমি রক্তাক্ত চোখে কষ্টে কাঁদেছিলে, এখন সময় বদলাবে আর তুমি অবশ্যই খুশির চোখে আনন্দের জল পাড়াবে। শুধু দেরি করো না। এই ঘটনা একটা স্থির রাশের লাইন ধরে তৈরি এবং এটা হওয়া থেকে তুমি কিংবা কেউই থামাতে পারবে না। মানে আজকের ভিডিওতে যা দেখাবে, হ্যাঁ, এটা তোমার জন্য একটা ভাগ্যের ব্যাপার, আর এতে যতই সময় দিতে হয় দাও, কারণ বন্ধুরা, তোমার সময় নষ্ট হবে না, বরং এখন আসল মজা শুরু হবে যা তোমাকে অসাধারণ করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, শুধু সাবধান থেকো আর হুটহাট কোনো কাজ করো না। মানে একবার চারপাশে চোখ বুলিয়ে দেখো, তোমার আশেপাশে কেউ আছে কি? যদি কেউ থাকে তাহলে সেখানে দেখো না, কারণ এই খবর খুবই মূল্যবান, যা শুধু তোমার জন্যই, কেউকে পরে বলো না। প্রথমেই মা রানীর কথা হলো, যদি তুমি যদি মঙ্গল কামনা করো তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দাও আর কমেন্টে অবশ্যই লিখো জয় মাতার ভবানী। কারণ বন্ধুরা, এই দুনিয়ায় একটাই মা থাকে যিনি হয়তো নিজের জন্য কম খায় কিন্তু নিজের প্রিয়জনদের পেট ভরায়। তাই কেউই মায়ের সামনে অহংকার করতে পারে না, এটা খুবই খারাপ ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, হয়তো তুমি ভুলে গেছো সেই দিনগুলোকে, কিন্তু তোমার ভরসা ভোলেনি। হয়তো তুমি ভুলে গেছো সেই কষ্ট, সেই চোখের জল যা তুমি তর্পে তর্পে ঝরিয়েছিলে। তোমার অনেক দিন আগে দম বন্ধ হয়ে যেত।
তোমাকে ঘুরে ঘুরে বেড়াতে হয়েছে। কিছু জিনিসের জন্য তোমার অনেক কাজ ব্যর্থ হয়েছে, যেগুলো শেষ করতে তুমি খুবই চেষ্টা করেছিলে। কিন্তু একটা কথা সত্য যে বন্ধুদের মধ্যে কেউ একবারও তোমার সাহায্যের কথা বলেনি।
তুমি যেই অবস্থায় ছিলে একলা ছিলে, তোমার সামনে কেউ ছিল না, তোমার পেছনেও কেউ ছিল না, মানে জীবনের বিভিন্ন পথে তোমাকে নিজেই লড়তে হয়েছে। কিন্তু কেউ কখনো তোমাকে জিজ্ঞেস করেনি যে তুমি এত দুঃখী কেন। মানে মানুষ তোমাকে অদেখা করে চলে যায়, আর তুমি সেটা অনেক কাছ থেকে দেখেছ। হয়তো এখন তোমরা ভুলে গেছো, এটা আলাদা কথা, কিন্তু তোমাদের সাথে যা ঘটেছে আর যে সুখবর তোমরা পাইনি সেটা এখনও তোমাদের কুণ্ডলিতে গড়ে উঠছে। মানে এখন তুমি শক্তিশালী হয়েছ, কারণ যতই সংগ্রাম হয়েছে সবই তুমি নির্ভয় করেছ। আর এখন তোমার এই পৃথিবী বা অন্য কারো উপর আর কোনো আশা নেই। হ্যাঁ, তোমার একটা আশা আছে, সেটা উপরের কারো উপর, কারণ তুমি বিশ্বাস করো বা না করো, ঈশ্বর সবসময় তোমার সহায়ক লাঠি হয়ে দাঁড়িয়েছেন। যখন তুমি ভেঙে পড়তে থাকো তখন তিনি আবার একটা নতুন চিংড়ি জ্বালিয়ে দেও, একটা সহজ আশা, যাদের কারণে তোর মনোবল আবার উঠে আসত। তুই সহজে হার মানতিস না। মানে ওরা তো দুর্বল হতে দেয়নি। মানুষরা হয়তো তোর সঙ্গে প্রতারণা করেছে, কিন্তু আমি বিশ্বাসের সঙ্গে বলতে পারি ঈশ্বর কখনো তোর সঙ্গে প্রতারণা করেনি। ও তোর জন্য আশ্রয়ও হয়েছে, আর তোকে সেই সময় থেকে বের করেছ যেই সময় তোর চারপাশ পুরো ঘিরে ফেলেছিল আর অন্ধকারে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেটা হতে দেয়নি। এখন একদম বুঝে রাখ যে ঈশ্বর যতটা তোর পাশে দাঁড়িয়েছে, হয়তো এই জীবনেই তোর এই পৃথিবী ততটা দিতে পারেনি। আমার মনে হয় কেউ এটা আগে করেনি, আর এটাই সত্যি। এই সত্যের ওপর তোমাকে দাঁড়াতে হবে, ওদের মানতেই হবে। আজ তোমরা যাই হো না কেন, ভালো কথা হলো আজ তোমরা কিছু বড় একটা করছো। কিন্তু যারা কিছুই করতে পারছে না, যাদের অবস্থা এখনো একই রকম, তো বন্ধুদের আমি জানিয়ে দিই, আগামী দুদিনে হ্যাঁ পাগল হয়ে যাও, প্রস্তুত হও, কারণ অবশেষে সেই খবরটা যা নিয়ে আমরা ভয় করছিলাম সেটাই তোমার জন্য এসে গেছে। আর এতে তোমার সাবধান হওয়ার দরকার নেই, বরং এখন তোমার একটার পর একটা ভালো খবর পাওয়ার দরকার। মানে এখন তোমার বুঝে নিও মা ভবানী যে আশীর্বাদ তোমার জন্য এনেছেন সেটা আগামী চল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার অন্ধকার দূর করে তোমার জীবনে আলো এনে দেবে। আর তুমি নিজের মুখ থেকেই বলবে, আরে হ্যাঁ, এখন থেকে মাথার ভেতর সত্যি শান্তি আর সুখ পাচ্ছে। কিন্তু এইসব পরিবর্তন তখনই হবে যখন তুমি কিছু নিয়ম শিখবে যা এই ভিডিও তোমাকে বলবে, আর কিছু গুরুজির কথা শুনবে। আগে তাদের কথা শোনো। বন্ধুদের বলছি, আমাদের গুরুজি বলেন, ঠিক যেভাবে সূর্য ধীরে ধীরে উঠতে থাকে, উঠতে উঠতে পুরো পৃথিবীকে আলোয় ভরিয়ে দেয়।
পুরো পৃথিবীতে বন্ধুরা আলো ছড়ায়। যেভাবে ধৈর্য ধরে জীবন এগিয়ে নিয়ে যাও, সেই মানুষ একদিন না একদিন অবশ্যই উঠে দাঁড়াবে আর নিজের ভাগ্য পাল্টিয়ে ফেলবে। বন্ধুদের, যদি আজ তুমি ধৈর্য ধরছ, তাহলে কাল তোমার সেই ধৈর্যের ফল অনেক ভালোই পাবে। বন্ধু, কোনো কিছুই একবারে পাওয়া যায় না, তাই প্রতিটা মানুষকে ধৈর্য ধরতেই হয়। যদি তুমি পরিশ্রম করছো, এগোতে চাচ্ছ, তাহলে তোর মধ্যে এতটুকু ক্ষমতা তো থাকা উচিত যে ধৈর্য ধরে চলতে পারবি। কারণ বন্ধু, যদি ধীরে ধীরে উঠতে পারো, তাহলে জীবনে পুরো দুনিয়ায় নিজের একটা নাম করবে। তুমি রাজ করছই,
করবে বন্ধুরা, তোমাদের অবস্থা এমন হবে যে হয়তো কখনো কল্পনাও করনি। তাই জীবনে দ্রুত ঘাবড়িয়ে পড়ো না, দ্রুত চিন্তিত হয়ে পড়ো না বন্ধুরা। যা কিছু তোমাকে সময় দিচ্ছে সেটা কোথাও না কোথাও তোমার জীবনে খুবই শক্তিশালী হয়ে উঠবে। তাই এই কথা সব সময় মনে রেখো বন্ধুরা, ধৈর্যের ফল মিষ্টি হয়। যে ধৈর্য ধরেছে সে জীবনে সুখ পেয়েছে। তাই যদি তুমি এগিয়ে যেতে চাও, চেষ্টা করছো এগোতে, তাহলে নিজের মধ্যে ধৈর্য ধরার ক্ষমতাও রাখো, যাতে একদিন বন্ধুরা তুমি এই জীবনে এত আনন্দ পাবে, পাশ হওয়া মানে যা তুমি হয়তো স্বপ্নেও ভেবেছিলে তা তোমাকে বাস্তবে মিলে যাবে। দরকার নেই যে মানুষ প্রতিদিন মন্দিরে যাবে, বরং কাজ এমন হওয়া উচিত যে মানুষ যেখানে যাক সেই জায়গায় মন্দির হয়ে উঠুক। বন্ধুদের, কাজই মানুষের সবচেয়ে বড় পূজা। যদি তোমার কাজ সঠিক হয় তাহলে ভগবান তোমার হৃদয়ে আছে, তুমি যেখানে আছো সেখানে ভগবান আছে। তাই মন্দিরে যাবার আগে নিজের কাজের কথাও ভালো করে ভাবো। তুমি যদি খারাপ কাজ করো আর মন্দির যাও, তাহলে মন্দিরে ভগবান তোমাকে ভালো ফল দেবে না, দেবে না। বন্ধুদের, ভালো কাজ কর। মানুষ শুধু তখনই পায় যখন সে ভালো কাজ করে। পাপ করবি তো ভালো ফল কোথাও পাবি। জীবনে যদি তুমি ভালো কাজ করো, মন্দিরে না গেলেও বলে না যে ভগবান দেখানোর জন্য খুশি হয় না, বরং মন থেকে খুশি হয়, মন থেকে খুশি হয়। দেখানোর জন্য তো সবাই খুশি হয়, তুমি দেখাও মানুষের সামনে, দেখো কে খুশি হবে। কিন্তু ভগবান দেখানোর জন্য খুশি হয় না, বরং তোমার মধ্যে থাকা সেই ভালো কাজ, ভালো ব্যবহার, ভালো মনোভাব, ভালো উদ্দেশ্য থেকেই প্রভু আমাদের খুশি হয়। তাই কখনো ছলনা করো না। এটা নয় যে আমরা পাপ করেছি আর প্রতিদিন মন্দিরে যাচ্ছি, ছলনা করছি, এতে কখনো ভগবান খুশি হবেন না। তুমি জীবনে যত খুশি পাও সেটা কখনো মিলবে না যদি বন্ধুরা বলে যে তোমার ভালো হলে জীবনেও ভগবান তোমার সঙ্গে সবসময় থাকবে। তাই এই কথা মাথায় রাখো, সবসময় মনে রাখো। তুমি এই কথা গম্ভীরভাবে বুঝতে পারো এবং পুরো লাভ নিতে পারো। দেখো বন্ধুরা, তোমাদের বলে দিচ্ছি, আগামী দুই দিনের সময় আসবে যেটা তোমার জন্য মাত্র দুই দিনের সময়।
বন্ধু, কোথাও না কোথাও এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যেগুলো তোমার চোখে আনন্দের অশ্রু ফোটাবে, আর এই অশ্রুগুলো কোনো দুঃখের নয়, বরং খুশির অশ্রু হবে। বলতেই হয় বন্ধু, এই সময় তোমার জীবনে সবচেয়ে বড় সুখবর আসতে চলেছে, সবচেয়ে বড় সাফল্য তোমার দখলে আসবে। সেটা দেখেই তোমার চোখে এমন খুশির অশ্রু পড়বে যা তুমি কখনো ভাবতেও পারোনি যে এত বড় সাফল্য এত কম সময়ের মধ্যে পেতে পারবে। কিন্তু এই জিনিসটা বন্ধু, কোথাও না কোথাও তোমার ভালো মেহনত আর ভালো কাজ তোমাকে আজ জীবনে এত সুখ দিয়েছে। বলতে চাই, আমরা জানি এই রাশির যতজন লোক আছে সবাই খুবই পরিশ্রমী, খুবই কর্মঠ আর নিজের মধ্যে স্বভাবতই ভালো মানুষ। বন্ধুরা, মন কখনো কোনো রকমের ঠকবাজি বা ঘৃণা থাকে না, তাদের মন খুবই পরিষ্কার আর স্বাভাবিক, আর তোমার সঙ্গে তাদের ব্যবহারও খুবই সুন্দর। বন্ধুরা, এই কারণেই তো আজ তোমার জীবনে এত বড় সুখ নিজেরাই এসে যাচ্ছে, এত বড় বড় সাফল্য পাচ্ছ। বন্ধুরা, কোনো না কোনো জায়গায় এটা তোমার ভালো কর্মের ফলই তো, যা মা ভবানী নিজেই তোমাকে দিচ্ছেন।
আর তোমার সামনে দুই দিনের মতো সময় থাকবে বন্ধুরা। তোমাদের জন্য এমন একটা সময় আসছে যা তোমরা কখনো ভাবতেই পারোনি, যা আমরা স্বপ্নেও দেখতাম, আজ সেটা আমাদের জন্য বাস্তবে হয়ে যাচ্ছে। আমরা তোমাদের সবাইকে বলতে চাই যে এই মুহূর্তে তোমার কুণ্ডলিতে যা ঘটছে এবং মা তোমার জীবনে সুখ দিচ্ছেন বন্ধুরা, তা কোনো না কোনোভাবে তোমার জীবনকে সবচেয়ে ভালো করে তুলবে এবং এটা তোমাদের অনেক খুশিও দিতে যাচ্ছে। মিত্ররা, তোমাদের ভালো কাজের কারণেই আজ তোমাদের এমন সুন্দর জীবন মিলেছে, যা হয়তো আগে শুধু স্বপ্ন দেখেছিলে, ভাবতেও পারতে না। কাশ আমাদের জীবনও এমনই হতো, আমাদের কাছে প্রচুর টাকা থাকত, বড় বড় গাড়ি থাকত, বিশাল বিশাল রাজপ্রাসাদ থাকত। আমরাও আমাদের জীবন আমাদের পরিবার নিয়ে সুখী আর সমৃদ্ধ জীবন যেতাম আর জীবনের পূর্ণ আনন্দ উপভোগ করতাম। বন্ধুরা, তোমরাও জীবনে এমন সবকিছু কল্পনা করেছ, শুধু ভাবছ না, বরং ভালো জীবন যাপনের জন্য যতটা সম্ভব চেষ্টা করেছ, আর এই চেষ্টা তোমাকে কোথাও না কোথাও ফল দিয়েইছে। তোমার কাছে আগামী এক দুদিনের মধ্যে দেখা হবে। আমরা তোমাদের সবাইকে বলতে চাই, ঈশ্বরের লেখা কেউ বদলাতে পারে না। স্রষ্টা যখন একবার কলম চালায়, সেটা আর মুছে ফেলা যায় না। আর বন্ধু, তোমাদের জীবনে যেসব ঘটনা ঘটছে সেগুলো এখন স্রষ্টা তোমার ভাগ্যে নতুন সুখ নিয়ে আসবে। এমন সুখের জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে, এখন সেটা মা ভবানী নিজেই তোমাকে দেবে। নিজের চোখে দেখলে বুঝবে জীবনেই এত আনন্দ কখনো অনুভব করনি। সত্যি বলতে সেটা কথায় বোঝানো সম্ভব না। বন্ধু, জীবনে কখনো বলতে পারো না আসলে আমরা কত কিছু পেয়ে গেছি। আমরা তোমাদের সবাইকে বলতে চাই যে এই সময় যে ঘটনা তোমার কুণ্ডলিতে ঘটে যাচ্ছে এবং যে মায়ের পরিবর্তন তোমার জীবনে হচ্ছে, তা কোথাও না কোথাও তোমাকে অনেক ভালো জীবন দেবে এবং তুমি অনেক ভালো জীবন যাপন করতে চলেছ। আমি তোমাকে বলবো, তুমি অনেকবার জীবনে হারিয়ে গেছো, কখনো টাকার জন্য, কখনো সুখের জন্য, কখনো কাজের জন্য, কখনো চাকরির জন্য, কখনো জীবনের আগামীর জন্য, কখনো কেরিয়ারের জন্য, কখনো বাচ্চাদের পড়াশোনার জন্য, কখনো বন্ধুদের জন্য, আবার কখনো নিজের পরিবারের অবস্থা ভালো করার জন্য। এভাবে বললে বন্ধুদের নিজের জীবনেই অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি, আর তোমরাও জীবনে অনেক ধাক্কা খেয়েছ যে কেমন পরিস্থিতিতে কোন মানুষ পাশে দাঁড়ায় আর কে দাঁড়ায় না। কোথায় যাবে বন্ধুদের, তোমরা অনেক কিছু দেখে এসছো, আর এখন জীবনে যে বিভ্রান্তির মধ্যে আছো, যে জন্য সব কিছুর পেছনে দৌড়াও, এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটছ, যেখানে হচ্ছে না সেখান থেকে চলে যাচ্ছি, কোথায় যাব? তো বন্ধুরা, তোমাদের জীবন যেন দৌড়ঝাঁপেই কাটছিল, আর সেই জীবন এখন অনেক দূরে চলে যাবে। বন্ধুদের যেই দৌড়ঝাঁপের জীবন ছিল সেই সময়টা এখন শেষ হতে চলেছে, বা কদিনের মধ্যেই তোমাদের জীবনে দৌড়ঝাঁপের সম্ভাবনা অনেকটাই কমে যাবে, আর তুমি জীবনে একটি ভালো জীবন গড়ে তুলবে। সেই ভালো জীবন, সেই ভালো জীবনযাপন যা তুমি সব সময় চেয়েছিলে এবং যার জন্য তুমি তোমার জীবন সব কিছু ঝুঁকিতে ফেলে দিয়েছিলে, সেটাই পাবে বন্ধু। মাতা ভবানীজি এখন তোমাদের জীবনে এমন পরিবর্তন আনছেন যে বন্ধুদের যারা আগে তোমাদের শুধু কান্না দিয়েছিল, আজ সেই জীবন তোমাকে সুখ দেবে, আনন্দ দেবে এবং জীবনে তোমার উন্নতি হবে।
বন্ধুদের, এখন তোমরা লাইফ টাইমের জন্য জীবনের আনন্দ উপভোগ করতে যাচ্ছ। বন্ধুদের, যেই জীবনটায় তোমরা শুধুমাত্র একটা কঠিন সময় পার করে এসছো এবং আজ পর্যন্ত আসল সুখ আর আসল জীবন উপভোগ করনি, সেটা এখন তোমরা করবেই। বন্ধুদের, তোমাদের যেই অভাব ছিল সেটা পূরণ হবে। তোমার তোমার জীবনে যার জন্য অনেক কিছু দরকার ছিল সেটা সব পেয়ে যাবে। যদি আধুরো থাকতো, সে আজ তোমাকে দেখতে আসছে। তাই যখন তোমার বন্ধুদের দেখবে, তোমার মুখে একেবারেই খুশির ছাপ থাকবে, তোমার মুখে হাসি থাকবে, আর তোমার খুশি শুধু খুশিই মনে হবে। সত্যি বলতে মা ভবানী তোমাদের সবাই এর কুণ্ডলিতে পুরোপুরি করুণা বর্ষণ করছেন, আর মায়ের এই অলৌকিক ঘটনার কারণে তোমাদের সবার ভবিষ্যৎ বদলে যাবে। তোমাকে তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার দরকার নেই, বরং এখন তোমাকে তোমার জীবনের সুখ উপভোগ করতে হবে আর জীবনকে এক সুখের সময় হিসেবে দেখতে হবে।
বন্ধুরা, যেসব চিন্তা আছে, যেসব সমস্যা আছে, যেসব দুঃখ কষ্ট আছে, সব এখন ধীরে ধীরে দূরে সরে যাবে। তোমার মনেই যেসব নেতিবাচক ভাবনা আসতো, সেগুলোও দূর হবে। বন্ধুদের জীবন থেকে তুমি একটা সুন্দর মুহূর্তের আনন্দ নিতে চেয়েছিলে, কিন্তু ভালো সময় না পাওয়ার কারণে সেটা নিতে পারতেও পারোনি। কিন্তু এখন সেই সব কিছু তোমার জীবনে কষ্ট দেবে না, বরং তোমার কাছে সুখ আর আনন্দ আসবে, আর জীবন জুড়ে তুমি শুধু উন্নতি আর উন্নতি দেখতে পাবে। বন্ধুরা, আমরা তোমাদের সবাইকে বলতে চাই যে আসলে এখন তুমি জীবনের ব্যাপারে এত চিন্তা করো না, যেই মুহূর্তে আছো সেটার মজা নাও। কারণ বলে নাকি, যদি তুমি কোনো জিনিস বারবার ভাবো, তা দিয়ে ঘুমিয়ে যাও, তখন সেই দুঃখ বা কষ্ট দূর হয় না, বরং তোমার ভিতরে আরও দুঃখ বাড়ে, তুমি আরও চিন্তিত হও, কি করবে বুঝতে পারো না। তাই যেই জিনিস তোমাকে কষ্ট দেয় সেটার কথা বারবার মাথায় আনো না। তোমাকে জানিয়ে দিই, এই সময় মা ভবানী তোমাকে একটা নতুন জীবন দিয়েছে এবং তুমি এই জীবনে যা কিছু পাবে সেটা হবে সুখের সঙ্গে মানুষের ভালোবাসাও, যেটাতে তুমি খুশি, যেটাতে তুমি জীবনটা পুরো মজা করে উপভোগ করো, যেটাতে তুমি তোমার জীবনকে আরও ভালো হতে দেখতে চাও, সেটাই তোমাকে মিলবে, আর সেই জীবন তোমার নিজের হবে। বন্ধুরা, এখন জীবন নিয়ে বেশি চিন্তা করো না, বরং চিন্তা করা বাদ দিয়ে জীবনটা উপভোগ করো, কারণ মা ভবানী তোমাকে তোমার জীবনে জীবন উপভোগ করার একটা দারুণ সুযোগ দিচ্ছেন। সেই সুযোগের অপেক্ষা তোমরা হয়তো অনেক বছর ধরে করছো, প্রভু তোমাকে এখন সেই সুযোগ দিচ্ছেন। পরিবার, আমাদের দুই প্রজন্মের চিন্তাধারায় সুন্দর একটা মিলনের সুযোগ আসবে। বয়োজ্যেষ্ঠদের পরামর্শ আর তরুণদের উদ্যমের এক দারুণ মিশ্রণ দেখা যাবে। বাচ্চাদের নিয়ে কোনো সিদ্ধান্ত সবাই মিলে মিলেমিশে নেব। পরিবারের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে গুণীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। আর্থিক ব্যাপারে সাবধানতা আর বুদ্ধিমত্তার মাধ্যমে স্থিরতা আসবে। ছোটখাটো মতবিরোধ শান্তিপূর্ণ আলাপ আলোচনায় সমাধান করা যাবে। পারিবারিক পরিবেশে শান্তি, বিনয় আর পরিপক্কতার এক অসাধারণ মিল থাকবে। আজ ধৈর্যই হবে শক্তি। ক্যারিয়ার ম্যানেজমেন্টের ক্ষেত্রেও আপনি দুই পক্ষের মধ্যে সমন্বয় গড়ে তোলায় সফল হবেন। প্রযুক্তি খাতে পরিকল্পনাগুলো সুচারুভাবে বাস্তবায়নের সুযোগ পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো পার্টনারশিপে ধৈর্য ধরে আলোচনা লাভজনক হবে।